আপনাদের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এত দামি দামি ড্রেসগুলো একবারে সস্তায়। এত সকাল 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 চলে আসছে আমাদের ফ্যামিলির ভালোবাসার মানুষগুলো যে জাহিদ ভাই কি দিচ্ছে, চলো একবার দেখে আসে পূর্ণিমা শাড়িতে। তো নেওয়ার দরকার নেই, জাস্ট একবার এসে ভিজিট করুন, দেখেন যে আপনাদের জাহিদ ভাই আপনার কত দামি দামি কালেকশনগুলো, কত সুন্দর সুন্দর ড্রেসগুলো একবারে রিজনেবল দিয়ে দিচ্ছে।
যাদের হয়েছে ক্যাশে বিলগুলো করেন, বিল করবেন আপনি?
এই যে দেখেন, একটা মানুষ এতগুলো ড্রেস কেন নিচ্ছে?
যাদের হয়েছে বিলগুলো ক্যাশে করেন।
কারণ কিন্তু একটাই, যে যেগুলো বাহিরে 2500, 3000, 4000 টাকা, এখানে পেয়ে যাচ্ছেন একবারে সস্তায়।
ম্যাডাম ম্যাডাম এই এদিকে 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 এদিকে।
দেখেন না মাশাআল্লাহ কি করছে তারা, তারা কি করছে, এগুলো কেউ মিস করবেন না। আমি বারবার বলছি, যদি আজকের এই অফার মিস করেন তাহলে পুরো বছর জুড়ে কিন্তু আফসোস আফসোস করেই যেতে হবে যে এত সুন্দর একটা অফার আমরা কেন, এত সুন্দর একটা অফার আমরা কেন আসলাম না।
ভিতরে যেতে হবে, আপনি এখানে দাঁড়াতে পারবেন না।
এই যে দেখেন, এই যে এখানে যারা ফ্যামিলির সদস্য আছে, এখানে এই যে এখানে আসেন, এখানে আসেন। এই যে দেখেন, উনি কিন্তু সব নিয়ে যাচ্ছে। কারণ কি? এই যে এতগুলো ড্রেস নিলেন, কারণ কি?
কি
ব্যবসা করেন। আচ্ছা, এই ড্রেসগুলো আমরা যে প্রাইজে দিয়েছি, এইগুলো কি আসলে এই ড্রেসের প্রাইস অনেক কম আরো? বাইরে কি এগুলোর দাম অনেক কম? বেশি। তো আপনি এগুলো কি অর্ধেক দামে পাচ্ছেন কি? পাচ্ছেন। এবং আপনার রুচি অনুযায়ী কি কালেকশন হয়েছে? এবং কালকে রাত্রে যা দেখেছেন তাকে এখানে আছে, কোনো কমতি নেই তো?
সম্রাট নয় দুটোটা পলি করে দাও।
Okay, thank you so much. তো কালকে রাত্রে যা দেখেছে তাই এখানে আছে, একটা ড্রেস ওখানে কমতি নেই। তো আমি একটা কথা আবারও বলবো, যেটা বাংলাদেশের মাটি, বাংলাদেশের ইতিহাসের পাতায় সাক্ষী হয়ে থাকবে যে এত দামি দামি ড্রেসগুলো যেটা এই বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিয়ে রেকর্ড করে দিল। ইনশাল্লাহ আজকে সারাদিন ব্যাপী এইখানে সমাপ্ত নয়, বস্তায় বস্তায় আজকে এসে কেউ বলতে পারবেন না ফয়সাল ভাই, দুলা ভাই, ইউসুফ ভাই, অমুক ভাই, তমুক ভাই মানলেই কেন, এমন অবজেকশন আজকে থাকবে না ইনশাল্লাহ। রাত 10টা পর্যন্ত ঠিক এইভাবে আজকে আপনাদেরকে আমরা সেবা দিয়ে যাবো। তো আপনারা চলে আসুন, কিন্তু দয়া করে একটা রিকোয়েস্ট, কেউ অনলাইনে অর্ডার করার চেষ্টা করবেন না, রিকোয়েস্ট করবেন না। আমরা আগে ক্ষমা চেয়ে নিলাম, অনলাইনে আমরা এই কালেকশন দিতে পারবো না। জাস্ট শোরুমে যারা আসবেন, শোরুমটা ভিজিট করুন, জাহিদ ভাই পূর্ণিমা সেটা আসুন, ঘুরে যান, নেওয়ার দরকার নেই যে কত দামি মাল, কত ভালো কালেকশন আপনাদেরকে সস্তা দিচ্ছি। শুধু মুখে লেকচার দিয়ে আমরা কথা বলি না, আমরা কাজে বিশ্বাসী। আমরা প্রমাণ করে দিলাম যে একমাত্র এই দেশের মাটিতে একমাত্র পূর্ণিমা শাড়ি পারবে যে এত সস্তা, এত ভালো মানের, এত ইউনিক জিনিস। না হলে কারো দরকার নেই, আরামের ঘুম হারাম করে এইখানে আসবে, এই চারতলায় কষ্ট করে আসবে। কারণ কিন্তু একটাই, রিজন কিন্তু একটাই, যে জাহিদ ভাই এত সস্তায় এত ভালো মানের ড্রেস দিচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই চলে আসুন। তাই আমি আবার বলছি, আপনারা চলে আসুন, যে না আসলে বুঝতে পারবেন।